Hello guys, welcome back to our channel the Bindass Couple 2.0। তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব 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 ভালো আছো। আর তোমাদের দোয়ার ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরা খুব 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 ভালো আছি। তো আজকের ব্লগটা হচ্ছে ঈদের আগের দিনের ব্লগ। আর ঈদের আগের দিন তো কত কিছু প্রিপারেশন থাকে সেটা তো তোমরা সবাই ভালো করে জানো। তো যাই হোক, ছোটো ছোটো ক্লিপ নিয়েছি, সব কিছু শেয়ার করে নিই। কিছু কিছু জিনিস আমি শেয়ার করেছি আজকের ব্লগে। আর ঈদের ব্লগ ইনশাল্লাহ তাড়াতাড়ি পোস্ট করে দেবো। তো যাই হোক, সকাল সকাল বেড ফেড বেডশিট টেডশিট তুলে সব কিছু, আর এমনি ঘরটর তো ক্লিন করতে হয়, তোমরাও জানো, ওই সব আর শেয়ার করে নিই। তো ওটা আমি রোদে দিয়ে দিয়েছি, মানে কি বলে ওটা, গদিটা রোদে দিয়ে দিয়েছি। তারপরে এদিকে আমি রান্নাবান্না বসিয়ে দিয়েছি। তো আজকে রান্না করছি, আজকে মাছ রান্না করব। তো এখানটায় উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি। আর উচ্ছে ভাজাটা আমি কী করে করি তোমাদেরকে একটু শেয়ার করে দিচ্ছি। প্রথমে জিরে ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে এইভাবে উচ্ছেটা দিয়ে দিয়েছি। আর এতে আবার আলু টালু খুব কমই দিই উচ্ছেতে, এমনি উচ্ছে নর্মালি এরকমই খাই আমরা। আর উচ্ছেতে না প্রথমে তোমরা পেঁয়াজ দেবে না, যদি এরকম কেউ ট্রাই করো তাহলে আশা করি ভালো লাগবে। তো অবশ্য সবাই এক একজন এক এক রকমভাবে রান্না করে, তো আমি তো এভাবে রান্না করি কারণ এটা আমার মায়ের মানে রেসিপি, আমার মা এভাবে বানাতো। তো ছোটো থেকেই দেখতাম মা এভাবে বানাতো আর আমাদেরকে এইভাবেই খেতে ভালো লাগতো। তো সবসময় আমি এভাবেই বানাই, মায়ের মতো চেষ্টা করি, কিন্তু মায়ের মতো কি আর হয়, মায়ের হাতের জিনিসের ব্যাপারে আলাদা হয়। তো যাই হোক, ওদিকটায় আমি মানে উচ্ছেটা একটু নরম হয়ে আসলে হাফ হয়ে যায় সিদ্ধ, তখন পেঁয়াজ দিতে হয়, তাহলে উচ্ছেটা না সফট হয়, নরম হয় খেতে, তো বেশ টেস্টি হয়। তো এদিকটা তোমাদেরকে দেখালাম মাছ ছিল ফ্রিজে, তো ওটাকে জলটা একটু মানে নর্মাল টেম্পারেচারে রেখে একটু জল দিয়ে রেখেছিলাম। তারপর এখানটায় মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আর আজকে মানে ঈদের আগের দিন জানো কত কাজ, প্রচুর কাজ, কাজের চাপে আজকে আমি ব্রেকফাস্টও করতে পারিনি। তো সেই জন্য দানিশ বাড়িতে ছিল, ও আমাকে এ দেখো ছাতুর শরবত বানিয়ে দিয়েছে যে অ্যাটলিস্ট এটা খাও, কারণ ব্রেকফাস্ট আজকে করা হয়নি সেই জন্য। আজকে প্রচুর কাজ জানোই তো, ঘর পরিষ্কার করা, ক্লিন করা, ওইদিকে কিন্তু ও আমাকে হেল্প করছে, এদিকে আমি রান্না বান্না করছি, আমি আবার একবার ওর কাছে যাচ্ছি, একবার আমি রান্নাঘরে আসছি। আজকে এই হয়েছে মানে ঈদের আগের দিনের ব্লগে। তো এদিকটা তোমাদেরকে দেখালাম উচ্ছেটা কত সুন্দর হয়েছে। আর তারপরে এদিকটা আমি মাছের তরকারি রান্না করবো, সেই জন্য আগে আমি এভাবে আগে পটলটা একটু ভেজে নিয়েছি, তারপর আলুটা ফ্রাই করে নিলাম। তারপরে এখানটায় মশলা যেরকম পেঁয়াজ, রসুন আর এইসব জিরে ফোড়ন দিয়ে, বা কালো জিরে দিয়েছি আমি এখানটা, একটু জিরেও দিয়েছি, দুটোই দিয়েছি। আর একটু টমেটো দিয়ে এভাবে মশলাটাকে কষিয়ে তারপরে সেই ভাজা আলু পটলটা দিয়ে দিলাম। এভাবেও খেতে বেশ টেস্টি হয়। এমনি ডিরেক্টলিও রান্না করা যায়, কিন্তু এভাবে ভেজে যদি রান্না করো তাহলে খেতে আলাদা একটা টেস্ট হয়, তাই না? তো যাই হোক, এখানটায় ভালো করে কষানো হয়ে গেছে। আর এভাবে আমি না মানে মাছ হোক বা মাংস হোক, আমি একটু গরম জল দেওয়ার প্রেফার করি, মানে ভালো হয় গরম জল দিলেই আর কি, এমনিও খাওয়া যায়, সেরকম কোনো চাপ নেই। আর এদিকটায় দেখো এখানটা আমার হয়ে গেছে, একদম জল টল একদম কম করে নিয়েছি, কারণ যেহেতু ডাল বানিয়েছি তো গ্রেভি রেখে লাভ নেই, তো হয়ে গেছে। তো ব্যাস এই হচ্ছে আজকে আমাদের সিম্পল লাঞ্চ এর মেনু। আর এদিকটায় আমি স্নান টান করে চলে এসেছি। আর এদিকটায় বালিশ টালিশ সবই দিয়েছিলাম গদি টদি বাইরে।
মানে রোদের মধ্যে দিয়েছিলাম, একটু মাঝে মধ্যে রোদ না খাওয়ালে হয় না, তাই না? তো ওই দেখো ভালো করে একটু রোদে শুকিয়ে নিয়েছি। এরপরে এখন কাপড় টাপড় মেলে দিব, আর মেলে টেলে তারপরে খাবার দাবার খাবো, কারণ খেয়ে টেয়ে একটু রেস্ট নিয়ে তারপরে আমাদেরকে একটু বেরোতেও হবে, কারণ জানোই ঈদের আগের দিন সব কিছু বাজার করা হয়ে গেছে, তাও যেটুকু মানে মানে কিছু কিছু থেকে যায় না বাকি, ঈদের আগের দিন যেগুলো বাজার বাকি থাকে, তো সেগুলোই আমরা বিকেলে বেরোবো, কিনতে যাব। আর এদিকটা দেখো আমাদের লাঞ্চ টাঞ্চ করা হয়ে গেছে, আর তোমাদের দেখালাম না লাঞ্চের মেনু কী দেখাবো। তারপরে একটু স্যালাড করেছিলাম, একটু পাঁপড় ভেজেছিলাম, ব্যাস ওই দিয়ে আমাদের খাওয়া হয়ে গেছে। তো এখানটায় আমি চলে এসেছি বেডশিটটা পাতবো। আর আজকে দেখো তো সেই চৈত্র সেলে আমি নিয়েছিলাম কি যেন বলে দুটো বেডশিট, তার মধ্যে একটা তো অরেঞ্জ কালার পেতেছিলাম, তারপরে দিদিরা চলে যাওয়ার পর আমি তো আবার অন্য একটা বেডশিট পেতেছিলাম। তো এই বেডশিটটা পাতা হয়নি একবারও, ইয়েলো কালারের বেডশিটটা, এটা নতুন নিয়ে আসার পরে ধুয়ে রেখে দিয়েছিলাম। তো আজকে ভাবলাম চলো কালকে ঈদ আছে তো আজকে পেতেই দিই। আর কুশন কাভারগুলো ওগুলো ধুয়ে দিয়েছিলাম, তো ইয়েলোটার সাথে এটা ম্যাচ করছিলো, সেজন্য আবার এই ইয়েলো কালারের কুশন কাভারটাই পরিয়ে দিয়েছি। তো এই হচ্ছে ফাইনাল আমাদের বেডরুমের লুক, বেডরুম তো না মানে বেডের লুক। তো যাই হোক, কেমন হয়েছে বেডশিটটা অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। আর তো এখনকার মতো বাই, বিকেলে দেখা হচ্ছে। গুড ইভিনিং গাইস, এই দেখো চলে এসেছি আমরা নিজেদের আড্ডাখানায়।
हम्म हम्म।
সমোসা দেখাচ্ছে তোমাদের, দিবে তো না কিন্তু দেখাবে। আর তুমি তো পসিনা পসিনা হবে, ফিল করো বস।
फील करो, खाओ मत, खाएंगे हम।
খেতে তো পাবে না কিন্তু দেখতে পাবে নাকি। এখন আমরা এখন চা খাচ্ছি, চাটা খেয়ে বিস্কিট বাবা ক্যা খানা এলো, তারপরে কোথায় যাবো কি করবো দেখাচ্ছি তোমাদের। আরে মুখের মধ্যে আমার ফোনের শ্যাডোটা পড়ছে,
बस रोक देना।
দাঁড়াও। এখন সাকিনা আপুর লাইভেও ছিলাম আমি, তো এখন আমি সাকিনা আপুকে বাই বলে দিলাম, কারণ অনেক কথা বলছিলাম। তো সাকিনা আপু দেখতেই পাচ্ছে যে আমরা বেরিয়েছি আজকে, তো সেই জন্য তোমার লাইভ থেকে আমি বেরিয়ে গেলাম। বাড়ি গিয়ে যদি টাইম পাই তাহলে আবার তোমার লাইভ জয়েন করবো, ঠিক আছে? তুমি ভালো করে লাইভ করো। তো এই দেখো এখন চলে এসেছি, সবকিছু কেনাকাটা হয়ে গেছে, এখন একটু এসেছি মলের মধ্যে, আর কি করতে এসেছি সেটা তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো। আর আমাদের সাথে কে আছে সেটা জানার জন্য ব্লগটাকে কন্টিনিউ করো। এই যে দেখতে পাচ্ছ এক ঝলক তোমাদেরকে দেখালাম। তো হ্যাঁ, আমাদের সাথে এবার ঈদ করতে এসেছে নীলা, আর নীলা হচ্ছে আমার বড় দাদার মেয়ে, এ আলিগড়ে থাকে, পিএইচডি করছে। তো এবারও আমাদের সাথে কুরবানিতে এসে একসাথে ঈদ করবো বলে। তো চলো।
दिखा।
दो का सिक्का, ये देखो,
ठीक है, चलो।
ठीक से देखा
আর এখানটায় দানিশ আমাকে দেখাচ্ছে, দেখ তোর ফিউচার, তুইও এরকম হয়ে যাবি। এই যে ইয়েলো কালার ড্রেস পরে আছে, আমার ওটা ফিউচার।
जो थोड़ा सा। हाँ।
बोला तो आप आई, बोला ना कि एक बार पीजिएगा चाय ना तो दोबारा आइएगा पीने के लिए।
हाँ खाओ खाओ, बैठे ऐसे क्यों बैठ गए?
इधर ही बैठ जाओ।
ऊपर बैठते हैं,
ठीक है, मैं बहुत देर बैठी हूँ, आप बैठो।
तू उधर बैठ, हम इधर
इधर बैठो ना,
बैठ जा, ले बैठ।
खाओ खाओ,
खाने तो दे पहले।
तुम खा के बताओ कैसा है, हम लोगों को अच्छा लगा।
अच्छा लगा इसलिए तो गरम ले।
सूप में
वेज
कैसा है बताओ? अच्छा है। <laughs>
लेकिन थोड़ा स्पाइसी है।
এমনি ফোনে তো কথাই শোনা যায় না।
एक चाय और लगेगा।
অবস্থা
हाथ बढ़ाओ दोनों तीनों।
ठीक है,
यस लग रहा है।
पता नहीं कैसा होगा। তো এই তো বাড়ি চলে এসেছে। আর এখানটা নেওয়া হয়েছে মিষ্টি দই, আর এখানটায় রয়েছে সব বিরিয়ানির জন্য জিনিসপত্র। তো কি কি আছে দাঁড়াও একটু একটু করে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই তো সেমাই নিয়েছি, এমনি সময় আছে দিদি, ওই বাড়ির সেমাইগুলো হয় না, ওগুলোও দিয়েছে দিদি, কিন্তু ওগুলো দেখি ওটাও রান্না করতে পারি, এটাও রান্না করতে পারি। আর এখানটা তোমাদেরকে দেখাচ্ছি বিরিয়ানি মশলা, আর এখানটা নিয়েছি যে এভারেস্টের এই কেশরটা বিরিয়ানিতে দিব বলে। আর সব কিছু এখানটায় বিরিয়ানির সব জিনিসপত্র আছে, আর ওই সব অত কিছু দেখাচ্ছি না তোমাদেরকে। তো বেশি কিছু নেই, কারণ সব কিছু কেনা হয়ে আছে, মানে টুকটাক কিছু যেসব দরকারি ছিল ওইসবই কেনা হয়েছে। আর এখানটায় কিছু ফল নিয়েছে, আম তো আছে, আবার একটু আম নিয়েছে, ও তো আম দেখে আর লোভ সামলাতে পারে না, আম প্রেমী মানুষ। আর নিয়েছে কলা। আর মল থেকে কিনেছি, চলো রুমে গিয়ে ফ্রেশ হয়ে একদম তোমাদেরকে দেখাচ্ছি রুমের মধ্যে গিয়ে। সো গাইস একদম ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি তোমাদের সামনে দেখাতে কি কি নিয়েছি। তো বেশি কিছু নেইনি, কারণ জানি তো এই ঈদে সেরকম কেনাকাটা করা হয় না, কিন্তু যেহেতু আমার মানে অনেকগুলো ড্রেস ঈদের সময় কিনেছিলাম, অনেকগুলো ড্রেস আছে, যদি বাইরে বেরোই তাহলে দানেশের ছিল না, মানে নতুন ছিল না, সব তো পরে নিয়েছে ও। তো সেই জন্য ভাবলাম চলো ওর জন্য একটা শার্ট কেনা যাক। তো শার্ট কিনতে গেছিলাম, তো ওইখানটা যেহেতু দেখলাম ফেসিয়াল কিট ছিল ভালো ভালো, তো সেখান থেকে একটা ফেসিয়াল কিট নিয়ে নিয়েছি, কারণ নীলা দারুণ ফেসিয়াল করতে পারে, তো ও এসছে তো ওর তো একটু ফায়দা নিতে হবে তাই না। আর নীলার জন্য নিয়েছি একটা, ওর পছন্দ হচ্ছিলো বলে একটা ওভার সাইজ টি শার্ট। এখন তো জানোই এসব প্রচুর ট্রেন্ডিং, এইসব জিনিস আমিও নিব, তো আমাকে নিতে হবে। আমার আছে তো, কিন্তু এখন আর ওভার সাইজ না, ওটা নর্মালি যেরকম ফিটিংস হয় এরকম হয়ে গেছে, কারণ আমি তো মোটা হয়ে গেছি অনেক না, সেই জন্য। তো এটা হচ্ছে ও এম সাইজ নিয়েছে, নীলা তো একদম এক্সট্রা স্মল পরে, ও কি বলবো শরীরে কিছুই নেই, এত পাতলা ও। তো বেশ পরেছিল, ট্রায়াল নিয়েছিল, বেশ সুন্দর লাগছিল দেখতে। আর দানেশের বরাবরই প্রত্যেক মাসে ওর লাগে এই শর্ট প্যান্টগুলো, কারণ এসব পরে ও বাড়িতে থাকে বেশ কমফোর্টেবল ফিল করে, সেই জন্যই নেয় এইসব প্যান্টগুলো। আর নিয়েছে একটাই শার্ট, ওকে নিতে বলেছিলাম যে আরও শার্ট নাও বা পাঞ্জাবি নাও, ও নিবে না, বাস একটাই শার্ট নিয়েছে।
তো এই দেখো, এই হচ্ছে সেই শার্টটা, কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। বেশ সুন্দর কালারটাও পরেছিল, ট্রায়াল দিয়েছিল, দারুণ লাগছিল দেখতে। আরেকটা দিয়েছিল গ্রিন গ্রিন টাইপের, কিন্তু ওটা নিতে ও বললো যে থাক, এত শার্ট ফার্ট নিয়ে লাভ নেই। আর ও যেহেতু আবার রুমে এসে আবার ট্রায়াল দিয়েছিল, সেই জন্য দেখো কি অবস্থা, এরকম করে রেখেছে। আর তোমাদের এভাবেই দেখাচ্ছি। তো বেশ ভালো লাগছিলো কালারটা, বেশ মানাচ্ছে ওকে, ও অনেক ফর্সা তো সেই জন্য সব কিছু ওকে মানিয়ে যায়। তো যাই হোক, এই হচ্ছে মানে একটু আধটু শপিং, মানে সেরকম আর শপিং না, মানে একটা জাস্ট শার্ট নিয়েছে আর কিছুই না। আর আমার তো ঈদের তো গাদা গুচ্ছ ড্রেস পরে আছে, কবে যে পরবো তার ঠিক ঠিকানা নেই, কোনো অকেশন নাই কিছু নাই, এমনি তার বাড়িতে শুধু শুধু পরে বসে থাকা যায় না, তাই না? তো যাই হোক, আমি কিছু কিনিনি, কারণ আমার অনেক ড্রেস আছে যেগুলো এখনও পর্যন্ত পরা হয়নি। তো এই হচ্ছে আজকে আমাদের ঈদের আগের দিনে আমরা কী কী করেছিলাম সেই সব জিনিস তোমাদেরকে শেয়ার করলাম। আর ঈদের ব্লগ খুব তাড়াতাড়ি আমি শিগগিরই পোস্ট করব, কারণ অনেক লেট হয়ে যাবে, ঈদ পুরনো হয়ে যাবে। তো নেক্সট ব্লগ I think আমি ঈদের ব্লগ দিয়ে দেবো, তাড়াতাড়ি দেবো, তাড়াতাড়ি পোস্ট করবো, এই হলো কথা। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানটায় এন্ড করছি। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। খুব বেশি কিছু শেয়ার করে নিই, কিন্তু যতটুকু শেয়ার করেছি অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ঈদের ব্লগে। চলো বাই, টেক কেয়ার।